ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা বা'দ, ফাকাদ ক্বালা তাআলা ফি কুরআনিহিল কারীম, ওয়া লা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকু যুলম ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। সম্মানিত সুধী, আমি সংক্ষিপ্ত আকারে জুলুম বা অত্যাচার অন্যায় সম্পর্কে বলবো, মানে এর হুকুম কি, পরিণতি কি জুলুম এবং জালেমের। তো জুলুম করাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরে হারাম করে দিয়েছে এবং সবার উপরে হারাম করেছে। হাদিসে কুদসিতে এসেছে, আবু যার গেফারি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ থেকে বর্ণনা করেছেন, আল্লাহ বলছেন, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, হে আমার বান্দাগণ, আমি আমার নফসের প্রতি জুলুমকে হারাম করে দিয়েছি। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের মাঝে এই জুলুম করাকে হারাম ঘোষণা করেছি, হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, সুতরাং তোমরা পরস্পরে জুলুম করো না, মানে একে অপরকে একে অপরের প্রতি জুলুম করো না। এই জুলমের যদি আমরা খেয়াল করে দেখি, এই জুলুম কয়েক প্রকার হয়ে থাকে। একটা হলো জুলুম মা আল্লাহ, আল্লাহর সাথে জুলুম, সেটা শিরিক করার মাধ্যমে হয়। যেমন এই আল্লাহর নিকটে দোয়া করার কথা, সে দোয়া হলো মাজারে গিয়ে বাবার কাছে, কবরস্থ পীরের কাছে গিয়ে দোয়া করা যে বাবা আমি বড় বিপদ আছে, আমাকে উদ্ধার করেন, এই দিন সেই দিন। তো এটা কি হলো? এটা হলো শিরিক। তো অনুরূপভাবে যে কোনো শিরিক, যেমন সেজদা করা, পীরের নৈকট্য অর্জনের জন্য সেজদা করা শিরিক, মানসা করা, মান্নত নজর মান্নত মানা পীরের দরবারে, যে কোনো কিছুর নিকটে, এগুলো হলো শিরিক। আর শিরিকটা হলো সব থেকে বড় জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন লোকমান আলাইহিস সালামের কথা সূরা লোকমানে, যে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার স্নেহের সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহা জুলুম। তাহলে এটা এক প্রকার জুলুম, জুলুম মা আল্লাহ, আল্লাহর সাথে জুলুম করা, সেটা তো বুঝতে পারলেন। আর এটা হলো জুলমুন নফস, নফসের মধ্যে জুলুম করা, সেটা বিভিন্ন পাপাচারিতার মাধ্যমে হতে পারে, বিভিন্ন পাপ করার মাধ্যমে জুলুম হতে পারে, যেমন সালাত ত্যাগ করা, কোনোভাবে হারাম ইনকাম ইত্যাদি করা, মানুষকে ঠকানো, এক কথায় যে কোনো পাপ করা মানে নিজের নফসের প্রতি জুলুম করা। কারণ তার এই পাপের কারণে এই নফসকে কী করতে হবে? শাস্তি ভোগ করতে হবে। আর এক প্রকার জুলুম হলো জুলম মাল জুলম আল ইবাদ, জুলমুল ইবাদ, মানুষের সাথে জুলুম করা। এটা তিন ভাগে হতে পারে, তিন ভাগে হতে পারে মানুষের প্রতি জুলুম। তার মানহানি করার মাধ্যমে, মানে তার বিরুদ্ধে কুৎসা রটানো হলো, তার মানহানি করার এমন কিছু কথা তার নামে রটানো হলো যে সে এ করেছে সে করেছে, হয়তো সেটা করেইনি, তো এটা তার মানহানি করা, এটা জঘন্য পাপ। আর এটা হলো তার ধন সম্পদে আঘাত করা, তার ধন সম্পদ ভক্ষণ করা অন্যায়ভাবে। আর এটা হলো তার রক্তপাত করা। সাধারণত বান্দার হক এভাবে নষ্ট হয়ে থাকে, তার মান সম্মান হানি করার মাধ্যমে, সেটা গীবতের কারণে হতে পারে বা তাকে লাঞ্ছিত করার মাধ্যমে হতে পারে। তো এটা হলো মান সম্মানের ক্ষেত্রে। আর এটা হলো বুঝতে পেরেছেন যে তার ধন সম্পদকে কুক্ষিগত করা, অন্যায়ভাবে দখল করে নেওয়া, জবরদখল করে নেওয়া। আর খুনের ক্ষেত্রে মানে তাকে হত্যা করা, তার খুন ঝরানো। তো এগুলো সর্বপ্রকার জুলুম আল্লাহ নিষেধ করে দিয়েছে, এগুলো সর্বপ্রকার জুলুম নিষেধ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং বলেছেন, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, হে আমার বান্দাগণ, আমি আমার নফসের প্রতি জুলুম হারাম করেছি, তোমাদের মধ্যে হারাম করে দিয়েছি, আর সুতরাং তোমরা পরস্পরকে জুলুম করো না, পরস্পর জুলুম করো। মুসলিম শরীফ হাদিস, এটা বলে হাদিসে কুদসি, এটা আল্লাহ বলছেন, আর এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, কিন্তু কোরআনে পাওয়া যায় না। এমন বর্ণনাকে হাদিসে কুদসি বলা হয়। হাদিসে কুদসির সনদ দেখার বিষয় রয়েছে। তো এটি সহিহ মুসলিম হাদিস, এই জন্য সম্পূর্ণ বিশুদ্ধ হাদিস। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের ওপর জুলুমকে হারাম করেছে, অন্যের ওপর জুলুমকে হারাম করেছে। এমন কি শুধু মানুষের ওপর জুলুম হারাম এমন নাই, কোনো কিছুর ওপর জুলুম করা যাবে না। এমনকি একটা পাখিকে যদি জুলুম করে হত্যা করা হয়, সেটারও বিচার হবে আল্লাহ রাব্বুল আলামিন নিকটে। যেমন বলা হয়েছে যে কোনো কেউ যদি কোনো চড়ুই পাখি হত্যা করে, খাওয়ার উদ্দেশ্য নয়, এমনি হত্যা করেছে, এই পাখি আল্লাহর কাছে চেঁচামেচি করে বলবে, আল্লাহ ওকে জিজ্ঞেস করেন, সাল হাজা লেমাজা কতা আনি কাতালানি বেদনে মানফা, উপকার ছাড়া তার কোনো স্বার্থ ছাড়া আমাকে কেন সে হত্যা করেছে? তাহলে একটা চড়ুই পাখিকেও যদি কেউ জবাই করে হত্যা হতে হবে, তার বিচার হবে। তাহলে মানুষকে হত্যা করলে বিচার হবে না?
নিশ্চয়ই।
এই জন্য হাদিসে এটা বলা হয়েছে যে ব্যক্তি যদি কোনো মোমেন ব্যক্তির হত্যাকাণ্ডে জড়িত হয়, আসমানবাসী জমিনবাসী, লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার, যদি কেউ যদি আসমানবাসী জমিনবাসী কারো হত্যাকাণ্ডে, কোনো মোমেনের হত্যাকাণ্ডে জড়িত হয় বিনা কারণে, তাহলে আল্লাহ তাদেরকে সবাইকে, মানে আসমানবাসী জমিনবাসীকে ওই একটা মোমেন ব্যক্তির কারণে করবে জাহান্নামে উবুড় করে নিক্ষেপ করে দেবে। সহিহ হাদিসে এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং জুলুম করা অনেক বড় অপরাধ, আর সবথেকে বড় জুলুম হলো শিরক। এখান থেকে আমরা বুঝতে পারি যে অনেক সময় যারা বিদেশে এই বহির্বিশ্বে বসবাস করে কাফের দেশগুলিতে, দেখবেন তাদের মুখে মানে প্রশংসায় পঞ্চমুখ, বলছে এ দেশ, এদেশের মানুষ, এদেশের সরকার মুসলমান থেকে অনেক ভালো। কিসের ভালো? ওরা তো সব থেকে বড় জুলুমটাই করে। তো বলা যেতে পারে যে এও এক প্রকার জালেম, যে কাফেরদের এভাবে প্রশংসা করছে। তাহলে সব থেকে বড় জুলুম, যে জুলুম করে মারা গেলে কোনো ক্ষমা নাই, তবা তবা না করে, ওয়াল কাফির হুমুজ জালিমুন, তো কাফেরদেরকে আল্লাহ জালেম বলেছে।
আল কাফিরুনা হুমুজ জালিমুন।
আর সব থেকে বড় জুলুম হলো শিরক। এই শিরকটাই তারা করে। ইয়াকুলুনা খায়রাল্লাহ ইয়াবুদুনা গায়রাল্লাহ, খায় আল্লাহর কল্যাণে সব কিছু খায়, এবাদত করে কি আর অন্যের গরু বাছুর ছাগল ইঁদুরেরও পূজা দেয়। তো এটা হলো সব থেকে বড় জুলুম। আর এরপরে জুলুমুল ইবাদ, বান্দার জুলুম করা, এটা অনেক বড় অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকু যুলম ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কারণ এই জুলুমগুলি কিয়ামত দিবসে অনেকগুলি অন্ধকার ডেকে আনবে। এই জন্য জুলুম করতে নাই। কোনো কোনো মনীষী বলছেন যে তুমি মাজলুম হও কিন্তু জালেম হয় না। ইত্তাকে জুলম, ইত্তাকে দাওয়াতাল মাজলুম ফাইনাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাহু বাইনাল্লাহ হিজাব, কারণ তার এ দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায়। আরও হাদিসে রয়েছে, এটা সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারী সহ আরও বিভিন্ন হাদিসে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে জুলুম অনেকগুলি অন্ধকার নিয়ে আসবে। তার মানে সে হাসরের মাঠে অন্ধকার দেখবে, পুলসিরাতে অন্ধকার দেখবে, যেখানে আলোর প্রয়োজন সেখানে সে অন্ধকার দেখবে। ওয়াজ-জালিমিনা আ'আদ্দা লাহুম আযাবান আলিমা, এবং জালেমদের জন্যে আল্লাহ কঠিন শাস্তি তৈরি করে রেখেছে। এক কথায় জালেমের কঠিন ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ সহিহ আবু দাউদ, সহিহুল আদাব আল মুফরাদ এসেছে হাদিসটি, তিনি বলছেন মা মিন যামবিন আজদার I ইউআজ্জিল আল্লাহু উকুবাতাহু ফিদ দুনিয়া গায়রা বাগিয়া ওয়া কতিয়াতে রাহিম, এমন কোনো গুনাহ নেই যে গুনাহগুলির আল্লাহ শাস্তিকে ত্বরান্বিত করেন আখিরাতের শাস্তির আগে আগে। এই দুইটি শাস্তি বের, একটা হলো আল বাগিয়, সীমা লঙ্ঘন করা, জুলুম করা, ওয়া কতিয়াতে রাহিম, এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এই দুটার শাস্তি আল্লাহ দুনিয়াতে দেন, পরকালে আগে আগে, মানে নগদ শাস্তি।
হাফিজ ইবনে কাসির তাফসীর ইবনে কাসির বলছেন, ওমা মিন ইয়াদিন ইল্লা ইয়াদুল্লাহি ফাওকাহা, এমন কোন হাত নাই যে হাতের উপর আল্লাহর হাত নাই। ওয়ালা জালিমিন ইল্লা সায়ুবলা বিজালিমিন, আর এমন কোন জালেম নাই যে আরেক জালেম দেয়া দ্বারা পরীক্ষায় পড়ে না। আমরা এটার একটা বাস্তবতা লক্ষ্য করতে পারছি যে একজন জুলুম করছে, জুলুম করার সময় তার হোশ ছিল না যে মানে এগুলো জুলুম হচ্ছে, জুলুমকে জুলুমই মনে করে, জুলুম করে সে এনজয় করেছে। দেখা গেছে ওর ওপর আর এক জালেম নিযোগ হয়ে নিযুক্ত হয়েছে, যে সেম কায়দার ওপর জুলুম করছে, হয়তো আরও বাড়িয়ে দিয়েছে মিটার। তো জুলুমের ধারা এভাবে চলতেই যদি থাকে, তো এইভাবেই এক জালেম আর এক জালেম দ্বারা শাস্তি পাবে।
দরজা কি
আর পরকালের শাস্তি তো আছে, সেটা মানুষকে খুন করার মাধ্যমে হয়, ধনসম্পদ নষ্ট করার মাধ্যমে হয়, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মাধ্যমে, যে কোনোভাবে এক কথায় যে ক্যাটাগরির শাস্তি দিবে সে ক্যাটাগরির শাস্তি এ দুনিয়াতে পেয়ে যায়, পরকালের শাস্তি তো আছে। সুতরাং জুলুম করা যাবে না। আর যে আয়াত দিয়ে আমি শুরু করেছি করেছিলাম এটি সূরা ইব্রাহিমে আল্লাহ বলছেন, এখানে অনেক প্রশ্নের উত্তর আছে। আমরা অনেক সময় বলি যে এই যে এত জুলুম করছে, আল্লাহ কি দেখে না? আল্লাহ আর জুলুম করে না? এই যে নাস্তিক, আল্লাহ খায় আল্লাহকে গালি দেয়, আল্লাহ কি দেখে না? এর জবাবটা আল্লাহ দিয়েছেন এখানে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, তুমি মনে করো না আল্লাহকে, কখনোই মনে করো না আল্লাহকে গাফেল জালেমদের কৃতকর্ম সম্পর্কে। মানে জালেমরা যে যা করছে জুলুম, আল্লাহ এ সম্পর্কে বেখবর নন। ইন্নামা ইউআখিরুহুম, ওদের কথা আল্লাহ কেবল অবকাশ দিয়ে রেখেছেন, ইয়াউমিন, ওই দিনের জন্য, তাশখাসু ফিহিল আবসার, যেদিন চক্ষুগুলো বিস্ফারিত হয়ে থাকবে, মানে পলকহীন অপলক চেয়ে থাকবে। মুহতিনা, মুহতিনার ব্যাখ্যা করা হয়েছে মুদিমিন নজর, একবারে অপলক চেয়ে থাকবে, চেয়ে থাকবে ফেলফাল নজরে। মুকনি রুসিহিম, মাথা নিচু করে থাকবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, তাদের চক্ষু ফিরে আসবে না, মানে একেবারে তাকাবে তাকাবে, পলক মারবে না। ওয়া আফিদাতুহুম হাওয়া, এবং তাদের অন্তরগুলো উড়ে যাবে। মানে আল্লাহর ভয়াবহ বিচার শাস্তি তাদের জন্য যে অপেক্ষা করছে, এগুলো দেখে তারা মানে এই হয়ে যায়, পরিস্থিতি এরকম হবে। ওই দিনের জন্য আল্লাহ প্রত্যেক জালেমকে কি করেন, অবকাশ দেন। তো অনেক সময় আমরা মনে করি যে জুলুম করছে, এই জালেমের শাস্তি হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো কোনো সময় দিয়ে দেন শাস্তি, নগদ দিয়ে দেন, সেটা তো বুঝতে পারে না একটু পূর্বে আলোচনা থেকে। আবার অনেক সময় জালেম এই দুনিয়ায় পার পেয়ে যায়, কিন্তু সেই দুনিয়ার জন্য আল্লাহ কিন্তু ওর জন্য নগদ শাস্তি, ওই শাস্তিটা বাকি রেখেছেন। ওই দিনে তাকে শাস্তি দেবেন, কঠিন শাস্তি, এই জন্য বাকি রেখে দিয়েছেন। সুতরাং আল্লাহকে জালেমদের জুলুম থেকে কোনো সময় গাফেল মনে করতে নেই, বরং আল্লাহ তার হেকমতে এটাকে অবকাশ দিয়ে রাখেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব জুলুমের প্রায়শ্চিত্ত এই দুনিয়ায় যদি দিয়ে দেন, সব বিচার যদি হয়ে যায়, তাহলে কেয়ামতের অর্থটাই তো থাকে না।
কিছু বিচার আল্লাহ পরকালে তো করবেন। তো অনেক সময় জালেমের বিচার এ দুনিয়ায় হয় হয় না, পরকালে হয়ে যায়। অনেক অন্যায়ভাবে বিচার করা হয়েছে, দেখা গেছে খুন খারাপি করে, মানে একজন একজন প্রকৃত যে আসামি সে কি টাকার জোরে আড়ালে চলে গিয়েছে, নির্দোষকে দোষী করে ফাঁসি দেওয়া হয়েছে। তো হয়তো এ দুনিয়া কিছু হলো না, কিন্তু পরকালে পরকালে সে ফেসে যাবে, কঠিন পরিস্থিতির শিকার হবে। তো আল্লাহ কেন জালেমের শাস্তি পিছিয়ে রাখেন, এখানে একটা জবাব দিয়েছেন যে ওই সে কঠিন দিবসের জন্য এটাকে কি করেছেন, ঢিল দিয়ে রেখেছেন। যেদিন কি হবে, চক্ষুগুলি তাকিয়ে থাকবে, অপলক তাকিয়ে থাকবে, এবং লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, তাদের নিকট তাদের তাদের চোখের পলক ফিরে আসবে না, আর তাদের হৃদয়টা পরিপূর্ণ হয়ে উজাড় হয়ে উড়ে যাবে। মানে এতটাই ভয়াবহ মানে মুহূর্ত তাদের নিকটে পেশ হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বিচার দিবস কায়েম করবেন, সেজন্য কোনো কোনো বিচার হয় না। তবে হাদিসে যে বলা হয়েছে দুই রকম বিচার, দুই রকম শাস্তির অগ্রিম আল্লাহ বিচার করে নেন, সেটা কি কি? এটা হলো জুলুমের, আর এটা হলো কি আত্মীয়তার ভঙ্গ।
আর এটা আত্মীয়তার বন্ধন ছিন্নকারী।
তাহলে এই দুটো কত বড় ইয়ে অপরাধ আমরা এখান থেকে বুঝতে পারবো। সুতরাং আমাদের সতর্ক সাবধান থাকতে হবে, জুলুম করা যাবে না। কিন্তু এটাই বাস্তবতা যে জুলুম যখন করে ওই জালেমের হুঁশ থাকে না যে আমারও একসময় বিচার হবে, সেম কায়দায় হতে পারে বা তার থেকে আরও বেশি ভয়াবহ হতে পারে। তো আমাদের সতর্ক থাকা উচিত সর্বপ্রকার জুলুম থেকে, শিরকের মতো ভয়াবহ জুলুম থেকে সতর্ক থাকা উচিত। গুনাহ খাতা, গুনাহ করার মাধ্যমে যে জুলুম হয়, এটাও নিজের নফসকে জুলুমের পর্যায়ে নিয়ে যাওয়া যায়, মানে জুলুম করার কারণে তা ক্ষতিগ্রস্ত করা হয় নিজের নফসকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রকার জালেমকে কী দেবেন? জাহান্নামে শাস্তি ভোগ করেন, কঠিন শাস্তি। তো এই জন্যে সর্বপ্রকার জুলুম থেকে আমাদের বেঁচে থাকতে। ফজাইল মানে আজ বলছেন, আমি শেষ করে দিচ্ছি, ওয়াল্লাহি লা ইয়াহিল্লু লাকা আন তুযিয়া কালবান ওয়ালা খিনজিরা বিদুন হক ফাকাইফা তুযি মুসলিমান। আল্লাহর কসম, তোমার জন্য হালাল নয় যে তুমি একটা কুকুর বা শুকুরকে তুমি বিনা কারণে কষ্ট দিবে। কেমন করে তুমি মুসলমানকে কষ্ট দিতে পারো? কিন্তু এটা বোঝে না আত্মভোলা মুসলিমগুলি, জালেমের দল এটা বোঝে না যে ওদের জন্য, ওদেরকে জুলুম করার জন্য সেম কায়দায় তাদের প্রতি জুলুম করার জন্য লোক আছে, আল্লাহ লোক লোক নিয়োগ করতে পারে। এইভাবেই এক জালেম আর এক জালেম দিয়ে কি শাস্তি পেতে থাকে এবং এই ধারা পরিক্রমা চলতেই থাকবে।
ধ্বংস।
আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করুন সর্বপ্রকার জালেমকে,
আমিন।
আল্লাহ।
আমাদেরকে হেদায়েত করুন, আমরা যেন কোনো জুলুমের শিকার না হই, কাউকে জুলুম না করি। আল্লাহ আমাদেরকে আমাদের হাতকে জুলুম থেকে রক্ষা করুন এবং জালেমের অনিষ্ট থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন, হেফাজত রাখুন।
আমিন।
আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।